আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইতিহাস পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আরেকটা কথা বলতে চাই, আমাদের এই সেশনটি কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু আমাদের সেশনগুলো নিয়ে নিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
যোগাযোগ করে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমি ক বিভাগ থেকে তোমাদেরকে কয়েকটি কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কত সালে? তো এটার উত্তরটা হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় চোদ্দোশো তিপ্পান্ন সালে। দুই নম্বর হচ্ছে কত সালে কনস্টান্টিনোপলের পতন হয়? তো এটা হচ্ছে উনিশশো সরি চোদ্দোশো তিপ্পান্ন সালে। প্রথম রেনেসা শুরু হয় কোথায়? ইতালিতে, তোমরা সকলেই জানো। রেনেসা শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? তো রেনেসা শব্দের ফরাসি শব্দ মূলত রেনেসেন্স থেকে এটার উৎপত্তি। পাঁচ নম্বর হচ্ছে রেনেসার জনককে? তোমরা অনেকেই জানো রেনেসার জনক হচ্ছে পেত্রাক। The Prince গ্রন্থটি রচয়িতাকে? তো উত্তরটি হচ্ছে the Prince গ্রন্থটি রচয়িতা হচ্ছে নিকোলি মেকিয়াভেলি। সাত নম্বর হচ্ছে মোনালিসার চিত্রকরকে? তো মোনালিসার চিত্রকর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। আট নম্বর হচ্ছে the last judgement চিত্রটির চিত্রকরকে? তো the last judgement চিত্রটির চিত্রকর হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্যটি কে দিয়েছেন? পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্যটি দিয়েছিলেন জন মিল্টন। মার্কো পোলো কোন দেশের নাবিক ছিলেন? তো উত্তর হচ্ছে মার্কো পোলো ইতালির নাবিক ছিলেন। এগারো নম্বর হচ্ছে কলম্বাস কে ছিলেন? তো কলম্বাস ছিলেন ইতালীয় নাবিক। বারো নম্বর হচ্ছে আমেরিকা আবিষ্কার করেন কে? তোমরা সকলে জানো আমেরিকা আবিষ্কার করেন কলম্বাস। তেরো নম্বর হচ্ছে ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? তো এটা উত্তরটা হচ্ছে ভাস্কো দা গামা পর্তুগালের নাবিক ছিলেন। ধর্মসংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় কাকে? এটা উত্তরটা হচ্ছে ধর্মসংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় ও আই ক্লিফকে। পনেরো নম্বর মার্টিন লুথার কে ছিলেন? তো এটার উত্তর হচ্ছে মার্টিন লুথার জার্মান ধর্মতত্ত্ববিদ ছিলেন। ষোলো নম্বর আগসবার্গের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তরটা হচ্ছে আগসবার্গের সন্ধি পনেরোশো পঞ্চান্ন সালে স্বাক্ষরিত হয়। সতেরো নম্বর কোন সন্ধি দ্বারা ক্যাথলিক ও প্রটেস্টান্টদের মধ্যে শান্তি স্থাপিত হয়? আগাসবার্গের সন্ধি দ্বারা ক্যাথলিক এবং প্রটেস্টান্টদের মধ্যে শান্তি স্থাপিত হয়। আঠারো নম্বর হচ্ছে জেট সুইট সংঘ প্রতিষ্ঠা করেন কে? তো এটা উত্তরটা হচ্ছে জেট সুইট সংঘ প্রতিষ্ঠা করেন ইগনেশিয়াল লাইলা। উনিশ নম্বরটা হচ্ছে ওয়ার্মসের সভা আহ্বান করেন কে? তো এটা উত্তরটা হচ্ছে ওয়ার্মসের সভা আহ্বান করেন রোমান সম্রাট চার্ল পঞ্চম চার্লস।
এডিক্ট ন্যান্টস জারি করেন কে? তো এটা হচ্ছে চতুর্থ হেনরি। হ্যাঁ, চতুর্দশ লুইয়ের অর্থনীতি বিশারদ কে ছিলেন? তো চতুর্দশ লুইয়ের অর্থনীতি বিশারদ ছিলেন কোলবার্ট। তো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সেশন করে নিয়ে নিতে পারো যোগাযোগ করে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমি ক বিভাগ থেকে তোমাদেরকে কয়েকটি কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কত সালে? তো এটার উত্তরটা হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় চোদ্দোশো তিপ্পান্ন সালে। দুই নম্বর হচ্ছে কত সালে কনস্টান্টিনোপলের পতন হয়? তো এটা হচ্ছে উনিশশো সরি চোদ্দোশো তিপ্পান্ন সালে। প্রথম রেনেসা শুরু হয় কোথায়? ইতালিতে, তোমরা সকলেই জানো। রেনেসা শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? তো রেনেসা শব্দের ফরাসি শব্দ মূলত রেনেসেন্স থেকে এটার উৎপত্তি। পাঁচ নম্বর হচ্ছে রেনেসার জনককে? তোমরা অনেকেই জানো রেনেসার জনক হচ্ছে পেত্রাক। The Prince গ্রন্থটি রচয়িতা কে? তো উত্তরটি হচ্ছে the Prince গ্রন্থটি রচয়িতা হচ্ছে নিকোলি মেকিয়াভেলি। সাত নম্বর হচ্ছে মোনালিসার চিত্রকর কে? তো মোনালিসার চিত্রকর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। আট নম্বর হচ্ছে the last judgement চিত্রটির চিত্রকর কে? তো the last judgement চিত্রটির চিত্রকর হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্যটি কে দিয়েছেন? পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্যটি দিয়েছিলেন জন মিল্টন। মার্কো পোলো কোন দেশের নাবিক ছিলেন? তো উত্তর হচ্ছে মার্কো পোলো ইতালির নাবিক ছিলেন। এগারো নম্বর হচ্ছে কলম্বাস কে ছিলেন? তো কলম্বাস ছিলেন ইতালীয় নাবিক। বারো নম্বর হচ্ছে আমেরিকা আবিষ্কার করেন কে? তোমরা সকলে জানো আমেরিকা আবিষ্কার করেন কলম্বাস। তেরো নম্বর হচ্ছে ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? তো এটা উত্তরটা হচ্ছে ভাস্কো দা গামা পর্তুগালের নাবিক ছিলেন। ধর্মসংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় কাকে? এটা উত্তরটা হচ্ছে ধর্মসংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় ও আই ক্লিফকে। পনেরো নম্বর মার্টিন লুথার কে ছিলেন? তো এটার উত্তর হচ্ছে মার্টিন লুথার জার্মান ধর্মতত্ত্ববিদ ছিলেন। ষোলো নম্বর আগসবার্গের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তরটা হচ্ছে আগসবার্গের সন্ধি পনেরোশো পঞ্চান্ন সালে স্বাক্ষরিত হয়। সতেরো নম্বর কোন সন্ধি দ্বারা ক্যাথলিক ও প্রটেস্টান্টদের মধ্যে শান্তি স্থাপিত হয়? আগাসবার্গের সন্ধি দ্বারা ক্যাথলিক এবং প্রটেস্টান্টদের মধ্যে শান্তি স্থাপিত হয়। আঠারো নম্বর হচ্ছে জেট সুইট সংঘ প্রতিষ্ঠা করেন কে? তো এটা উত্তরটা হচ্ছে জেট সুইট সংঘ প্রতিষ্ঠা করেন ইগনেশিয়াল লাইলা। উনিশ নম্বরটা হচ্ছে ওয়ার্মসের সভা আহ্বান করেন কে? তো এটা উত্তরটা হচ্ছে ওয়ার্মসের সভা আহ্বান করেন রোমান সম্রাট চার্ল পঞ্চম চার্লস। এডিক্ট ন্যান্টস জারি করেন কে? তো এটা হচ্ছে চতুর্থ হেনরি। হ্যাঁ, চতুর্দশ লুইয়ের অর্থনীতি বিশারদ কে ছিলেন? তো চতুর্দশ লুইয়ের অর্থনীতি বিশারদ ছিলেন কোলবার্ট। তো এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সেশন করে নিয়ে নিতে পারো।